এখন কোমেট মাঠে সোনু মাঠে চোখ তো সুরমা দিয়া দাদি শাশুড়ির বেনার হসি আসি বেন্দিয়া এখন না আইসা গেল শুন না আইসা গেল কুন্দর মখ সাথে করে লিয়া দেখেন শোনেন বুঝেন শোনেন তালি অবিবে এতিহাসো এতিহাস নাম ধাম কও তোমার কি স্মরণ কইর তো হামি বা পেরো ভয়সি হামার স্মরণ কি মুসাম্মদ আমদ খাতুন হামার নাম কেলা সিনি পাঁচ দিয়ে করি ঘরের কাম বেলা উতিয়া হামি নামাজ পি নামাজ পে তান্তর পুরান ছরির ভরি। ইসান পুন্তা যোগার হামি করে দো ।

এতিয়াস হাতত আনা হাতত সলত ভালো করে দেখি কেমন তোমার হাতত সলন দেখি ভালো করে আনা হাতত হাত কোনা দেখাতো হাত কোনা দেখাতো দেখাতো ভালো করে দেখি কেমন তোমার হাতে রংল দেখি ভালো করে হাত সুলকো না খোলো তো সুলকো না খোলো তো ভালো করে দেখি কেমন তোমার সুলো ধর্ম দেখি ভালো করে শুনি এত ঘোড়া লাগে কত এত ঘোড়া লাগে সুপ্রাল খাটি লাল পতাকা তুমি চলে যাও তুমি চলে যাও আরে মাও ধরা দই হবে তুমি চলে যাও হনন দিয়া সোনেন মন দিয়া কোনা আমায় পছন্দ হইছে এক টুকনা একনা জিনিসের জন্য বাদে আছে জমি 30 ডিগা জমি 30 ডিগা দিতে হবে হামা ছেলের নামে 10 ভরি সোনা লাগবে বাজার দরে সাইকেল টেন্ডস্টারি সাইকেল টেন্ডস্টারি এন্টি ঘড়ি সবই তো দিবেনি খরার ভাড়া তিনে সামনে বানে দেওয়া লাগবি আঙ্গার

না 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 আমি আমি আর বেশি আচ্ছা চলে যাই আচ্ছা চলে যাই এই না বেলা বাড়ি যেতে হবে বাড়ি গিয়ায় আমি জানি চিঠি দিয়া তোমার মা চলে মানুষ দেখা দেখে 说的 <laughs> <laughs> <laughs>